হ্যালো ভিউয়ার্স, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই রেডি হয়ে গেছি শ্বশুরবাড়িতে যাব বলে। তো চলুন দেখি শ্বশুরবাড়িতে যাওয়ার পথে অনেক কিছু হবে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমরা সকাল সকালে বেরিয়ে যাওয়ার কারণে অর্ধেক রাস্তা যাওয়ার পরে আমরা একটা রেস্টুরেন্টে ঢুকে গেলাম, সেই রেস্টুরেন্টে নাস্তা করার জন্য। এখানে দেখতে পাচ্ছেন পরোটাগুলো ভেজে নিচ্ছে, আর এখানে অনেক রকমের মিষ্টি আছে, অনেক নামের অনেক ধরনের মিষ্টি, রসমালাই, চমচম, মনোহারি, পঞ্চ মিষ্টি, মালাই ক্ষীর, আর অনেক কিছু, পান্তুয়া। তো আমার হাজব্যান্ডে বলা মাত্রই সব রকম মিষ্টির অর্ডার দিয়ে দিয়েছে। এত সকালে কি এত সব মিষ্টি খাওয়া যায়? শুধু কি মিষ্টি খাবো? সকালবেলা এত মিষ্টি খেলে তো গা গোলাতে শুরু করবে। তখন পরোটা নিয়ে হাজির, সাথে কিছু সবজি। তো বলতিছে যে এত মিষ্টি তো আমি খেতে পারবো না। তখন কি করবে, চা খাও, খেয়ে নাও, পার্সেল করে নিয়ে গেলেই হবে। সব রকমের মিষ্টির অর্ডার দেওয়ার কি দরকার ছিল? এত রকমের মিষ্টি, একটা করে কত বড় বড় মিষ্টির সাইজ, আর এতগুলো মিষ্টি খেলে দুইজনের এক্সট্রা এক্সট্রা করে মিষ্টির বাটি দিয়ে দিয়েছে ফ্রিজে করে। এই তো আমরা সবাই খেতে বসেছি। আমার মেয়ে দেখুন পরোটা খাচ্ছে, ও সেদিন আবার মিষ্টি খাবে না, পরোটা খাবে। এই তো তেলে ভাজা সে পরোটা আর কিছু সবজি দিয়েছে। আমার গা গুলোচ্ছিল এতটাই মিষ্টি খেতে খেতে, আমি সবজি দিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। আর এখানে দেখুন কত রকমের মিষ্টি, সবগুলোই কিন্তু দুজনের করেই নেওয়া হয়েছে, দুটো করেই ফ্রিজে রাখা হয়েছে। আর এতগুলো শুধু এটা আমারই, ওরগুলো তো ভিডিও করিনি আমার হাজব্যান্ডেরগুলো। এই মিষ্টিটা খুব ভালো লেগেছে, ক্ষীর মালপোয়া মিষ্টিটা। তো সবগুলোই মিষ্টি অসাধারণ। এই মিষ্টির রেস্টুরেন্টটা কি আর বলবো, এই মিষ্টির রেস্টুরেন্টে কিন্তু আমরা শীতকালে গিয়েছিলাম। এই ভিডিওটা যদিও লেটে আপনাদের সাথে শেয়ার করতেছি। আমরা শীতকালে শ্বশুরবাড়িতে যাওয়ার পথে এটা ভিডিও করেছিলাম, তো আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করতেছি। তো আরও দেখুন মাঝখানে যেতে কি যে আমাদের মজা, সেটাই দেখবেন। আর এই মিষ্টিটা দেখতে পাচ্ছেন যে এই মিষ্টিটা, এটা খেতে যে এতটাই মজা কি আর বলবো, মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে। এত রকমের মিষ্টি আমি তো নামই বলতে পারতেছি না। এত সব মিষ্টি খেতে খেতে আমার গা গুলাতে শুরু করে দিচ্ছিল, একদম মিষ্টির প্রতি মনে হচ্ছিল ভক্তি উঠে গেছে, এত মিষ্টি কেমনে খাবো। আর এগুলো যেগুলো মিষ্টিগুলো দেখেছি সব কিন্তু এগুলো আমার জন্যই নেওয়া, আর আমার হাজব্যান্ডের জন্য কিন্তু আছে এক্সট্রা করে, ওরও ফ্রিজ আছে। তারপর আমরা চলে আসলাম রাস্তার খাওয়া দাওয়া শেষ করে রাস্তার মধ্যেখানে আমার শ্বশুরবাড়ির প্রায় কাছাকাছি নজিপুর, সেখানেই এইরকম তাল গাছের সারি দেখে রাস্তার মাঝখানে আমরা দাঁড়িয়ে পড়লাম। চারপাশে শুধু সবুজ আর সবুজ, কি আর বলবো, এতটা সুন্দর পরিবেশ। এখানে আমার অনেক দিনের শখ ছিল যে ছবি উঠাবো দাঁড়িয়ে আর কিছু ভিডিও করব, তো হয়ই না, তো এই তো হয়ে উঠেছে। সেজন্য আমরা মাঝখানে দাঁড়িয়ে দেখতেছিলাম প্রাকৃতিক সৌন্দর্য। আর মাঝখানে দাঁড়িয়ে আমার ইচ্ছে ছিল এ পাশ থেকে ও পাশে যাব, তো আমার হাজব্যান্ড মানা করছিল না, ওই পাশে যাওয়ার দরকার নেই। আমি বলছি না, আমি যাব, গাড়ি যেহেতু এখন কম আসতেছে। আর মাঝখানে রাস্তা দিয়ে আমার হাঁটার খুবই ইচ্ছে ছিল, আর খুব সুন্দর করে আমি বসে পড়লাম ছবি ওঠানোর জন্য। আমার মেয়েও আমার সাথে সাথে সে ছবি ওঠানোর জন্য বসে পড়েছে। কি আর বলবো, সেও আমার সাথে সাথে এতটাই মন মানসিকতা তার ভালো ছিল। অন্য সময় কিন্তু ফটোশ্যুট করতে বললে সে ওঠায় না, তো আর সেদিন তার এতটাই মন ভালো ছিল, আমি যেরকম করতেছিলাম ও সেরকমই করতেছিল। আমি যদি বসি সেও বসে, ও আমার দেখা দেখি সেটাই করতেছিল। আমার খুবই ভালো লাগতেছিল যে আমরা অনেকক্ষণ বসে থেকে ফটোশ্যুট করেছিলাম, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তাও কোনো গাড়ি আসছিল। ধন্যবাদ।